দুর্গার কাজ হয়ে গেছে, শুরু হয়ে গেছে? দুর্গা ঠাকুরের কাজ শুরু হয়ে গেছে?
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়টা বর্ষাকাল, রোদের পর এবং ভীষণ গরমের পর এই সময়টা আসে। সবাই আমরা অপেক্ষায় থাকি কবে বর্ষাকালটা শুরু হবে। কিন্তু যখন বৃষ্টি আরম্ভ হয় তখন আমাদের সকলেরই ভালো লাগে, কারণ রোদের থেকে এবং গরমের থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। তাছাড়া দেখা যায় রোদে বা গরমে চারিদিকে যেন সবুজে ঘেরা গাছপালাগুলো শুকিয়ে যেন একটা অন্য রকমের দৃশ্য আমরা দেখি, যে দৃশ্যটা কারোই ভালো লাগে না। যখন নতুন বৃষ্টি আরম্ভ হয় প্রকৃতির রূপ বদলায়, চারিদিকে নতুন সবুজের সমারোহ দেখা যায়, কদম ফুল ফোটে আর মেঘে ঢাকা আকাশ থেকে বৃষ্টির ধারা প্রকৃতিকে সজীব করে তোলে, যা এক অপরূপ সুন্দর দৃশ্য তৈরি করে। বর্ষার প্রথম বৃষ্টিতেই প্রকৃতি যেন নতুন জীবন ফিরে পায়। মাঠ ঘাট গাছপালা নতুন করে সবুজ হয়ে ওঠে। নতুন বৃষ্টির পর এই প্রকৃতির সৌন্দর্যটা সকলের কাছেই ভালো লাগে, সবার মনটা ভরে যায়। কিন্তু এই বর্ষাকালে একটানা একভাবে যদি বৃষ্টি হতে থাকে, সেই বৃষ্টিটা হয়তো আমার মতন আপনাদের কারো কাছেই ভালো লাগবে না। অনেক দিন হয়ে গেছে আমরা এই বৃষ্টির কারণে বাড়ির থেকে কোথাও বেরোতে পারছি না। হাজব্যান্ডের ছুটি ছিল, হঠাৎ করে বেরিয়ে পড়েছি গ্রামের দিকে। গ্রামটা আমার সব সময় ভালো লাগে, কারণ আপনারা সবাই জানেন আমি একজন প্রকৃতি প্রেমিক। শহর থেকে গ্রামে যেতে গেলে অনেকটা পথ আমাদের চলতে হয়, যার জন্য আমরা বারবার বেছে নিই কাছের গ্রামগুলো। তার মধ্যে ঝোলদারি গ্রাম, যেখানে গেলে সবার মনটাও ভালো লাগবে, রাস্তাঘাটটা খুবই সুন্দর। সেটা আমি বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ আর আগের মতন গ্রামে আসলে তেমন ক্ষেত ভরা শাকসবজি কিছুই দেখা যায় না, যে দৃশ্যটা আমি বহুবার আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। যখনই আমি আমাদের আন্দামানে হাট বাজারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা শাকসবজির দাম শুনলে খুবই অবাক হন।
অবাক হওয়ার কিছুই নেই, কারণ আন্দামানে প্রচুর বৃষ্টি হয়। বৃষ্টির কারণে কেউ আর তেমনভাবে শাকসবজি উৎপাদন করতে পারে না, যার কারণে সারাটা বছর আমাদের শাকসবজির দামটা চড়া থাকে। গাড়িটা চালাতে চালাতে হঠাৎ করে আমি দাঁড়াতে বললাম। এই কারণেই দাঁড়াতে বললাম যে অনেক দূর থেকে দেখা যাচ্ছে কৃষক ভাইরা এখানে একটু চাষবাস করছে। তাই ভাবলাম যে এখান থেকে কিছু সবজি যদি আমরা কিনতে পাই। দিনটা ছিল শনিবার, কারণ রবিবারে হাট বাজারে সবজি নিয়ে গেলেই চড়া দাম থাকবে, আকাশ ছোঁয়া। এই জমির মালিকের সঙ্গে কথা হলো, জানতে পারলাম সমস্ত জমি লিজে দেওয়া, কিন্তু গত বছরের মতো এবছর তেমনভাবে সবজি কিছুই করতে পারেনি। আমরা যখন মাঝে মধ্যে গ্রামগঞ্জে বেড়াতে আসি তখন এই কৃষক ভাইদের চাষের জমিগুলো দেখে খুবই খারাপ লাগে, কারণ ওনারা কেউই আন্দামানের নয়, সকলেই মেনল্যান্ড থেকে এখানে আসেন এবং প্রচুর কষ্ট করে নিজেদের টাকা পয়সা জোগাড় করে এক এক মালিকের জমি জায়গা লিজে নেন, কিন্তু লিজের টাকাটাও ওনারা তুলতে পারেন না, কারণ যে সময়টা চাষবাস করে শাকসবজিটা হাট বাজারে তুলবে তখনই হয়ে যায় প্রচুর বৃষ্টি। এবং আপনারা সবাই জানেন যে আন্দামানে চাষবাস করাটা খুবই কঠিন। কঠিন শব্দটা এই জন্যই ব্যবহার করলাম, কারণ আন্দামানে চাষবাস করতে গেলে প্রচুর টাকা খরচা করতে হয়। আর আপনারা সবাই জানেন আন্দামানে বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি। কখন বৃষ্টি কখন রোদ কেউই বলতে পারে না, সেটা গ্রীষ্মকাল হোক এবং বর্ষাকাল হোক, একটানা বৃষ্টি সবসময় লেগেই থাকে। হয়তো অন্য সময় একটু কম দেখা যায়, কিন্তু এই বর্ষাকাল আসলে বৃষ্টিতে কেউ আর এমনভাবে শাকসবজি কিছুই বানাতে পারে না। এখানে কিছু ঢ্যাঁড়স গাছ লাগিয়েছে, তার মধ্যে এত বড় বড় ঘাস হয়ে আছে, সেই ঘাসগুলো পরিষ্কার করছে। আর ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম ঢ্যাঁড়স নিতে গেলে এখনও বারো তেরো দিন অপেক্ষায় থাকতে হবে। গ্রাম থেকে সবজিটা নিলে একটু টাটকা সবজি, তার উপর থেকে দামটা একটু কম নেয়। তাও এই ঢ্যাঁড়স গাছগুলো কদিন থাকবে সেটাও বলা যাচ্ছে না, কারণ বৃষ্টিতে সব জায়গাতে প্রায় জল বেঁধে আছে। বৃষ্টির মধ্যে সবথেকে অসুবিধা হয়ে যায় যারা শহরে থাকেন। শহরে আমাদের শাকসবজি কেনা ছাড়া কোনোই উপায় নেই। যারা গ্রামে বসবাস করছেন, যাদের বাড়িঘর গ্রামে রয়েছে, তাদের আর শাকসবজি কেনাকাটা নিয়ে কোনো টেনশন করতে হয় না, কারণ গ্রামের বাড়িগুলো এমনই থাকে যে আশেপাশে একটু ঘোরাঘুরি করলেই প্রতিদিনের খাওয়ার শাকসবজিটা খুব সহজেই পেয়ে যায়।
কিছুদিন আগের যে হাট বাজারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই শাকসবজির দামটা যেমন ছিল তার থেকে আরও বেড়ে গেছে বর্তমান সময়। আমরা যখনই ছোলদারিতে আসি, এই গ্রামটা আমার কাছে এতই পছন্দের একটা গ্রাম যে মোটামুটি সব জায়গাতেই একটু একটু করে ঘুরে আসি। আমি বললাম যে চলো, ধান গাছগুলো তখন খুব ছোট ছিল, এবার দেখে আসি ধানের গাছগুলো কত বড় হয়েছে। এসে দেখি ধানের গাছগুলো বেশ বড় হয়েছে, কিন্তু আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে নতুন করে ধান লাগিয়েছে। আমাদের যখন বৃষ্টিটা মোটেই ভালো লাগে না, তখন আকাশে কালো মেঘের আভাস ও ঝিরিঝিরি বৃষ্টির আওয়াজ কানে এসে জানিয়ে দেয় বর্ষা এসে গেছে। বর্ষা বাংলার ছয় ঋতুর একটি প্রাণবন্ত ঋতু, যা আষাঢ় ও শ্রাবণ মাস জুড়ে প্রকৃতিকে করে তোলে সজীব ও প্রাণবন্ত। কালো মেঘে আকাশ ঢেকে গেলে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামলে প্রকৃতি যেন নিজের নতুন রূপে ধরা দেয়। গ্রামের কাঁচা রাস্তায় কাদা জমে, নদী নালা উপচে পড়ে জল, পুকুরে দেখা যায় বৃষ্টির ছন্দে গোল বলয়। কৃষকেরা ধান রোপণে ব্যস্ত হয়ে পড়ে এই সময়ে। এই সময় প্রকৃতির রূপ যেন অপরূপ। এই সময় ধরিত্রী শ্যামল ও সতেজ হয়ে ওঠে। সবুজ মাঠের এক মায়াবী দৃশ্য আমরা দেখতে পাই, যে দৃশ্যটা মানুষের মনকে আনন্দিত করে তোলে। আন্দামানের ধানের চাষটা যদি ভালো করে করা হয় তাহলে ধানের চাষটা খুবই ভালো হয়, কারণ আজ থেকে পনেরো ষোলো বছর আগে সব জায়গাতেই ধান চাষ করা হতো। আমরা নিজেরাই আমাদের গ্রামের বাড়িতে দেখেছি, যখন ধান চাষের সময়টা আসতো তখন কম করে দুশো থেকে আড়াইশো মণ ধান আমরা দেখতে পারতাম। কিন্তু বর্তমানে অনেক অসুবিধার কারণে ধান চাষটা তেমনভাবে কেউই করেন না। এই যে একটা নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছটাকে আমরা নিকোবারি নারকেল বা থ্রি কোকোনাট নারকেল নামে ছোটোবেলার থেকে চিনে এসেছি। এই গাছের ডাব খেতে খুব সুস্বাদু, যেমন জলটা খেতে খুবই মিষ্টি, তার থেকে বেশি টেস্ট লাগে এর শ্বাসটা, মানে মালাইটা। আপনাদের সঙ্গে অনেক বৃষ্টির গল্প বললাম, এখন তাহলে থাক, যে উদ্দেশ্যে আমরা গ্রামের দিকে এসেছি সেটা তাহলে বলি। সামনে আসছে গণেশ পুজো, আর আমাদের বাঙালিদের সবথেকে বড় পুজো দুর্গাপুজো। কিন্তু গণেশ পুজো আমাদের আন্দামানে প্রচুর ধুমধামে করা হয়, সেটা আপনারা মূর্তি দেখলেই টের পাবেন। গণেশ পুজোটা এমনই একটা পুজো, আন্দামানের সমস্ত জায়গাতে মণ্ডপে মণ্ডপে পুজো অর্চনা করতে দেখা যায়। তাছাড়া সকলের বাড়িতে বাড়িতেও পুজো করা হয়। আমার ব্লগে এখন পর্যন্ত আপনারা একটা মূর্তি কারখানাই দেখেছেন। আজকে আমরা বিভিন্ন জায়গার কোথায় কোথায় মূর্তি তৈরি করা হয় সেই সমস্ত জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ছোলদারির একটা জায়গা, যেখানে অনেক দেবদেবতার মূর্তি তৈরি করা হয়। এটা আমার ভিডিওতে আমি আগে কোনোদিনও শেয়ার করিনি। তাহলে চলুন দেখা যাক কী কী মূর্তি এখানে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ দাদা, এই যে যে গণেশ ঠাকুরটা না, এটা এটার দাম কেমন জানবেন না?
আমি জানি না, মালিক জানে।
না, ও ভালো সময় কারেন্টও চলে আসছে। প্রতিমার কাটিংগুলো তো খুব সুন্দর।
দশটা হবে না, তিনটে বা চারটে দেওয়া যাবে, তিনটে দাও। তুমি খাবা? তিনটে। তুমি খাইলে বা বেশি করে দাও।
মা মনসা কালকে না পুজো?
কারখানা থেকে বেরিয়ে চলে আসলাম ছোলদারির একটা সুন্দর জায়গা। এই জায়গাটাতেই প্রতি রবিবারে বাঙালিদের হাট বাজার বসে, আর এই পাশে এত সুন্দর দৃশ্য। আমরা এদিকে আসলে একবার এই সমস্ত জায়গায় একটু বেড়াতে আসি, কারণ এই সমস্ত দৃশ্যগুলো দেখলে এত ভালো লাগে, আর বারবার তার জন্য ছুটে আসি এই সমস্ত জায়গায়। সারাটা বছর সারাটা সপ্তাহ কেটে যায় খুবই ব্যস্ততার মধ্যে। কখনো কখনো মন হয় যে একটু শান্ত পরিবেশে গিয়ে ঘুরে আসি, আর এই শান্ত পরিবেশ পেতে গেলে গ্রামে ছুটে আসতে হবে। গ্রামের এই দৃশ্যগুলো অন্য কোথাও দেখা যাবে না। অনেক সময় থেকে আমরা দেখছি দুজন লোক মাছ ধরছে। জিজ্ঞাসা করাতে শুনতে পারলাম যে এখানে তেমন কোনো মাছ পাওয়া যাচ্ছে না, শুধু চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, তাও বেশি না। একটা সময় এই সমস্ত জায়গাতে প্রচুর মাছ পাওয়া যেত, কারণ সুনামিতে এই সমস্ত জমি জায়গা সব জলে ডুবে গেছিল। তারপর প্রায় সাত আট বছর খুব মাছ ধরাধরি হয়েছে। এখন মাছের থেকে মানুষের সংখ্যা হয়ে গেছে বেশি, এখন আর মাছ তেমনভাবে পাওয়া যায় না। এবার আমরা চলে এলাম সিপিঘাটের একটা জায়গা, সেখানেও মূর্তির কারখানা আছে। দেখুন গণেশ ঠাকুর বানিয়ে রেখে দিয়েছে। বাইরে ঝিরঝির করা বৃষ্টি, আর বাইরের থেকে মনে হচ্ছিল অনেকটা ছোট, ভিতরে গিয়ে দেখে অবাক, কারণ অনেকটা বড় জায়গা আর অনেক মূর্তি গড়ানো রয়েছে। আমরা প্রতি বছর একটা কারখানার মূর্তি গড়ানোর ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই সমস্ত জায়গায় যে এত এত মূর্তি গড়ানো হয় সেগুলো জানতাম না। এই প্রথমবার নিজেরাও দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। আজ আমরা ভেবেছিলাম তিনটে কারখানার মালিকের সঙ্গেই কথা বলবো, কিন্তু ভাগ্য খারাপ, কেউ আর সেদিন বাড়িতে ছিল না, সকলে বেরিয়ে পড়েছিল কাজের উদ্দেশ্যে বাইরে, যার জন্য আমরা কারোর সঙ্গে কথা বলতে পারলাম না। কিন্তু অপেক্ষায় রইলাম, অন্য কোনো ভিডিওতে আমরা অবশ্যই ওনাদের সঙ্গে কথা বলবো।
আপনি কি এখানে কাজ করেন? আপনার নাম কি বলুন?
আমার নাম জ্যোতিষ মণ্ডল, গোসাবা ব্লক,
কোথায় থাকেন?
বলে দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, এবার এবছরই আসছেন?
আমি এবছরই রিটার্ন এসেছি।
ও, তো ওখানেও কি ও প্রতিমার কাজ করতেন?
হ্যাঁ, ওখানে প্রতিমার কাজ করি।
তো ওইখানের কাজ আর এখানের কাজ কেমন লাগে?
এইখানে কাজটা কি হয়, মানে আমার যে জায়গাটাতে বাড়ি সেই জায়গায় একটু কাজ কম হয়, এখানে কাজটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
এখানে পয়সাটাও একটু বেশি পাওয়া যায় বলে এখানে চলে এসছে।
হ্যাঁ
ওখানে একটু কম পয়সা বলেই আর দেখা হয় না।
হ্যাঁ, মানে ওখানে ওখানে কাজ করে মানে রুজিটা কম।
হ্যাঁ, রুজিটা কম।
হুম। তো এখানে এ- এখানে তো কত মাস হয়েছে আসছেন?
এখানে তিন মাস হয়ে গেছে।
তাই? তা কেমন লাগছে? কেমন ভালো লাগছে?
ভালো। হ্যাঁ, এখানে ওয়েদার বা মানুষের যে ব্যবহার সেটাও ভালো লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে যে এই যে যে প্রতিমাটা, এটা এটা কতদিনে কমপ্লিট হয়? আর এটা কত ফুটের?
এটা আছে আপনার চোদ্দো ফুট।
তো এরকম বড় মূর্তি কত কতগুলো অর্ডার হয়েছে?
বড় মূর্তি অর্ডার হয়েছে দুই তিন চার পাঁচ ছয় আটখানা, আটখানা বড় মূর্তি হয়েছে।
আটখানা হয়েছে। হ্যাঁ
তো আটখানার ভিতরে চারখানা আছে আপনার পনেরো ফুটের,
হ্যাঁ
আর বারো ফুটের আছে আপনার তিনখানা, আর একখানা এগারো ফুটের।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরকম আছে। আর সব আছে আট ফুট ন ফুট এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ
আট ফুট ন ফুটগুলো তো আপনি এখানে সামনে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে এই এই যে যে প্রতিমাটা, এটা এটা কত ফুটের?
এটা সম্ভবত সাত ফুট, সাত ফুট, হ্যাঁ সাত ফুটের ওপর।
সাত। হুম। কাটিংগুলো তো খুব সুন্দর করেছে একদম।
ছোটগুলো সব হয়ে গেছে। হ্যাঁ, এই সাইডের এই বাম পাশের যে ছোটোগুলো এগুলো সব হয়ে গেছে। ছোটোগুলো বড়গুলো এবং ছোটোগুলো হয়ে গেছে। ওই সাইডের ওইগুলো হয়নি, ওই সাইডের গুলো হয়নি, ওই ছোটোগুলো হয়নি।
ওই পারের ওই পারগুলো তো খড়িও মারা নেই।
হ্যাঁ হ্যাঁ, খড়ি মারা হয়ে গেছে, ওগুলো খড়ি মারা হয়েছে। খড়ি মারা হয়নি তো ওই গণেশটা আর ওই বড় পুরানো গণেশ দুটো।
সবকটা কারখানার কর্মচারীরা খুবই ব্যস্ত রয়েছে, কারণ পুজোর আর দেরি নেই। গণেশ পুজো আরম্ভ মানেই বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের আরম্ভ। গণেশ পুজোর পর বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো। এই কারখানাতে এসেও দেখি কাকু বাড়িতে নেই, নয়তো কাকুর সঙ্গে অনেক কথা বলতাম। এই কারখানাতে ইন্টার আইল্যান্ড থেকেও মূর্তি গড়াতে দিয়েছে। এই কারখানাতে মূর্তির কালার করতেও আরম্ভ করে দিয়েছে, কারণ ইন্টার আইল্যান্ডে পৌঁছাতে একটু সময় লাগবে।
ওই কাকু কোথায়? নাই? এখানে রং দেওয়া শুরু হয়ে গেছে, রঙের কাজ।
নমস্কার।
হুম।
তারপরে কাকু কোথায়?
হ্যাঁ, ও মেডিকেল গেছে,
কাকু শরীর ভালো না?
শরীর ভালো না,
কি হয়েছে?
বুকে যন্ত্রণা করছে তো।
ও তো কবের মধ্যে রেডি করতে হবে?
ছাব্বিশ তারিখে যাবে, ছাব্বিশ তারিখে যাবে।
হুম, ছাব্বিশ?
হুম, উনিশ তারিখেও যাবে, উনিশ তারিখে যাবো, যে ক্যাম্পবেল যাবে উনিশ তারিখে।
হুম, কোথায় যাবে? ক্যাম্বেল বে?
হুম, আজকে যাবো ওইটা ওই বড়টা।
ওহো, কোনটা বড়টা?
হুম, হ্যালো।
ওটা কোথায় যাবে? ওহো, যেটা একদম ওই যে কমপ্লিট হয়ে গেছে যেটা না?
হ্যাঁ,
আর ক্যাম্বেল বে যাবে কোনটা, বড় না ছোট?
না ওই যে দেখা নি করা আছে, ওই যে কাঠ মারা আছে।
ওহো, কাঠ মারা রয়েছে।
হুম,
কাকিমার শরীর ভালো আছে?
হ্যাঁ।
এই যে এটা যাবে ক্যাম্বেল বে, কমপ্লিট হয়ে গেছে, এটা ক্যাম্বেল বে যাবে।
এ সুজিতা,
দুর্গার কাজ হয়ে গেছে, শুরু হয়ে গেছে? দুর্গা ঠাকুরের কাজ শুরু হয়ে গেছে?
তাহলে বন্ধুরা, আজকে তিনটে কারখানার মূর্তি গড়ানো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবথেকে ভালো হতো যে কারখানার মালিকের সঙ্গে আমরা কথা বলতে পারতাম, সে সুযোগটা আমাদের হলো না। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকের সঙ্গে সঙ্গে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে যেভাবে আমার পাশে রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।